তখন দেখবেন চোখের পানিতে ভাসতে ভাসতে জামা কাপড় সব ভিজে যাবে। কি বাস্তব কিনা? আবার অনেক বয়স্ক মুরব্বীরা আছে, দেখবেন টিভির সামনে বসে অনেক সময় সিনেমা দেখে, নাটক দেখে, বাংলা সিনেমা, হিন্দি বা বাংলা, ভারত বাংলা যে ছায়াছবি যেগুলোকে বলা হয় এগুলো দেখে, তখন দেখবেন কিছু কিছু সিনারি আসে। আমি মাঝে মাঝে মাঠে ফলো করি, কিছু কিছু মুরব্বীরা বসে থাকে, তো এমন এমন কিছু সিনারি দেখায় যে ওই সিনারির কাছাকাছি যখন যায় তখন মুরব্বীর চোখের দিকে ও রে পানি চোখে, এই কাজটা করা কি ওর উচিত এই সেই জায়গাটা? কিন্তু বাস্তব জীবনে ওটা কিন্তু কাল্পনিক। ওটা কি কাল্পনিক? মানে মানুষকে রূপরেখা দেওয়ার জন্য, বোঝানোর জন্য কাল্পনিক একটা জিনিস করেছে। ওটাকেই মানুষ এত পাগল, এত ব্যতিব্যস্ত, এত কান্না। চাচার যদি মসজিদে ধরিয়ে এনে যদি বসাইতে বলেন জাহান্নামের বর্ণনা করেন, জাহান্নামের ভিতরে এই শাস্তি, এই হবে ওই হবে, এক ফোঁটা পানি আল্লাহর ভয়ে যে চোখ থেকে ফেলাবে এটা পড়বে না। কিন্তু ওই জায়গায় এমন একটা সিনারি, ছায়াছবির এমন একটা জায়গায় পর্যায়ে চলে আসছে নাটকের, যেই জায়গায় বলা লাগে না, কওয়া লাগে না, দেখতেছে চোখ দিয়ে নিরিখ করে, আর পানি টুফায় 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 পড়তেছে। কি কথা ঠিক কিনা? এমনও বাস্তবতায় আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই চোখের পানিকে মূল্যায়ন করেছেন, গুরুত্ব দিয়েছেন। এই দুইটা চোখের পানি কিয়ামতের ময়দানে জাহান্নাম অত্যন্ত উত্তপ্ত অবস্থায় থাকবে, কঠিন, ঠেকাবার মতো কোনো ব্যক্তি থাকবে না, এমন পরিস্থিতি থাকবে জাহান্নামে। ও খালি চাইবে আল্লাহর কাছে যে আরো আছে কিনা আমার ভিতরে ঢুকাও, খালি চাইবে। কিতাবের ভিতরে আসছে সত্তর হাজার ফেরেশতা থাকবে জাহান্নামের চার কোনায় চারটা শিকলে, এক এক শিকলে সত্তর হাজার ফেরেশতা। এক এক শিকলে কত হাজার? সত্তর হাজার ফেরেশতা থেকেও জাহান্নাম কি হবে না, ঠান্ডা করতে পারবে না। ও তবু হুঙ্কার দিতে থাকবে খালি। তাফসিরের ভিতরে আসছে ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, জাহান্নামকে ঠান্ডা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় মুমিন বান্দাদের চোখের পানি ব্যবহার করবে। কিসের পানি? কাদের বলেন তো দেখি? মুমিন বান্দাদের চোখের পানি, ঈমানওয়ালা বান্দাদের চোখের পানিকে আল্লাহ তাআলা যাহা কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানিও যদি সব এনে ঢালে জাহান্নাম ঠান্ডা হবে না। দুনিয়ার সব পানি যদি দেয় ঠান্ডা হবে না, সব বরফ যদি দেয় ঠান্ডা হবে না। কোন জায়গার পানি বলেন তো দেখি? মমিন বান্দা, ইমানদার বান্দা বান্দির চোখের এক ফোঁটা পানি জাহান্নামে যেই সিটি দেবে জাহান্নাম একেবারে শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। বেশি বেশি কি? বেশি বেশি হাসলে অন্তর মরে যায়, দিল মরে যায়, দিলের ভিতরে ভালো জিনিস ঢোকে না। আর দিল যখন কান্না বিজারিত থাকবে, চোখে যখন অশ্রু সিক্ত থাকবে সবসময় আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে, তাহলে ওই দিলের ভিতরে ভালো কাজ, ভালো কথা স্বইচ্ছায় সবসময় সহজভাবে ঢুকে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় হাসি তামাশায় কম থাকবেন। হাসি তামাশায় মানুষ দুনিয়াতে যত থাকে তত আখিরাতের কথা ভুলে যায়, মৃত্যুর কথা ভুলে যায়, কিয়ামতের দিনের কথা ভুলে যায়, যন্ত্রণার কথা ভুলে যায়, সব কিছু মানুষ ভুলে যায়। হাসি তামাশা যখন মানুষ করে তখন মানুষের দুনিয়ার চাকচিক্য যত যা কিছু আছে সব মানুষের সামনে চলে আসে। আর যত কাঁদবেন আল্লাহর ভয়ে তত আপনার দিল নরম হবে, ভালো কথাগুলো সহজে ঢুকবে। সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমরা সর্বপ্রথম সূরা মুনাফিকিনের এক নাম্বার শিক্ষা ভালো করে মনে রাখবেন। কত নাম্বার শিক্ষা? নাম্বার ওয়ান, ইমানের তাৎপর্য। কিসের তাৎপর্য বলেন তো দেখি? ইমানের তাৎপর্য। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুনিয়ার ভিতরে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব এবং গোলামি করার জন্য, আর কিছু না। একমাত্রই কেবলমাত্র কার গোলামি করব, দাসত্ব করব কার? আল্লাহ সুবহানাহু, আর কারণ না। এই দাসত্ব আর গোলামির ভিতরে দিয়ে বান্দার ঈমানটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি দুনিয়াতে যত ভালো কাজ করেন না কেন, যত যাই কিছু করেন না কেন, আপনার আপনি মুসলিম নাম দিয়েছেন বা বাপদাদার জন্মের সূত্রে, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু সহজ ভাষায় বাংলা ভাষায় বলতেছি, ভালো করে ব্রেনটা নিয়ে নেন, কাজে লাগবে। পাঁচটা শিক্ষা আপনাকে দিতে চাচ্ছি। ইমান এমন একটা বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ যে আপনি পৃথিবীতে সব ভালো কাজ করেছেন, একটা ভালো কাজ আপনার থেকে ষাট বছর বা সত্তর বছর, ধরেন আশি বছর, ধরলাম একশো বছর হায়াত পেয়েছেন, একটা ভালো কাজ আপনি ছাড়েননি, সব ভালো কাজ করেছেন, সব কি করেছেন? ভালো কাজ করেছেন, কিন্তু সব ভালো কাজ করার পরেও আপনার ইমানের ভিতরে সামান্য ত্রুটি। ইমানের ভিতরে কি? সামান্য ত্রুটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনার ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মুখলিস ইমানের কথা বলা হয়েছে। আপনার ইমান সমস্ত সব ভালো করেছেন, ইমানে যদি সামান্য যদি ত্রুটি থাকে তাহলে ওই ইমান দিয়ে জান্নাতে যাওয়া আমি সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াত, কত নম্বর আয়াত? ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ আয়াত নাম্বার একশত ছয়, আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে বলেছে ওয়ামা ইউমিনু, অধিকাংশ মানুষ, আকসারু বিল্লাহি ওয়া হুম মুশরিকুন, আকসারু বিল্লাহ, ওয়ামা ইউমিনু, অধিকাংশ ইমানদার বান্দা ঈমান আনা সত্ত্বেও, আকসারু বিল্লাহ, আল্লাহর উপরে, কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনা সত্ত্বেও ওয়াহুম মুশরিকুন, তারা মুশরিক। ভালো করে বুঝেন আল্লাহ কি বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, অধিকাংশ লোক আল্লাহর প্রতি, কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। আপনি আজকের দুনিয়াটা ভাবেন, আজকের সমাজ, আজকের রাষ্ট্রটা, বর্তমান প্রেক্ষাপটটা নিয়ে আপনি ভাবেন। আল্লাহ তাআলা যে আয়াতের ভিতরে বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। আপনার কাছে একটা প্রশ্ন আজকে আমার সবার কাছে, আমরা ইমামরা, আলেমরা, খতিবরা, ওয়াইজিন, বক্তা, মুফাসসির, মুফতি, মুহাদ্দিস, অর্থাৎ আলেমের ক্ষেত্রে যতগুলো লকব আছে, বাংলাদেশে যত বড় বড় আলেম আছে, ওলামা ইকরাম আছে, আমরা যখন মানুষকে যখন সামনে বক্তব্য শোনাই, এখন যেরকম আপনারা বসে আছেন আমি বক্তব্য শোনাচ্ছি, তখন আমরা এই যে দুর্গাপূজা, আমি কিন্তু এবছর কিন্তু দুর্গাপূজার আগে কোনো বক্তব্য দেইনি, কারণ ফালতু জিনিস, ওটা তো মমি কোনো মুসলমানের কাজ না, কোনো মুসলমান নারী পুরুষের তো ওটা কাজ না, ওটা কাজ কাদের? ভালো করে বুঝেন, কার কাজ? হিন্দুদের। ধর্মটা কাদের? হিন্দুদের। আমাদের ধর্ম কি? মুসলমান, ইসলাম ধর্ম। তাহলে এ বিষয়ে আমাদের বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু দিতে হয় কেন? আল্লাহ তাআলা ওই যে সূরা ইউসুফে বলেছে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। কারণ কি? ঈমান আনবে, বিশ্বাস করবে, তারপরেও দুর্গায় যে পূজা করবে, দরগায় যে পূজা করবে, এরা হলো মুশরিক। এরা ঈমান এনেছে তারপরেও কি মুশরিক। যে কথা বলতে যে চলে আসে ভুলে যাব, বলে নেই আগে। তাহলে আমরা ইমামরা যখন কথা বলি, আলেমরা যখন কথা বলি, মুহাদ্দিস, মুফাসসির, বড় বড় বক্তারা যখন লাখ লাখ টাকা দিয়ে কথা বলি, মানুষকে যখন সামনে পাই, তখন দুর্গাপূজার আগে প্রত্যেকটা খতিব, প্রত্যেকটা মসজিদের ইমাম, প্রত্যেকটা আলেম একটাই বক্তব্য দিয়েছেন, কোন মুসলমান ইমাম সরিষার দ্বারা পরিমাণ থাকা সত্ত্বেও হিন্দুদের পূজায় যেতে পারবে। তাহলে এই কথাটা কি আম মানুষের জন্য খালি প্রযোজ্য, আলেমদের জন্য না? কথা কন না, সবার জন্য নাকি খালি আলেম, খালি মুসলিমের জন্য? তা আলেমরা যে দুর্গা পূজায় গেছে, বলেন। আরে মিয়া, দল তো আপনি করতেছেন, আমি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়, ভালো করে বুঝেন, ধর্ম পাগল হয়নি, পাগল আমরা বানিয়েছি ধর্মকে। ধর্ম চাপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু না, দুনো হাত মে খালো তো দুনো হাত মে ছোড় দে। আমরা ধর্মকে অন্ধ বানিয়েছি, ধর্মকে পাগল বানিয়েছি, ধর্মকে পুঁজি করে এখন ব্যবসা শুরু করে দিয়েছি, ধর্মকে পুঁজি করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তির উপরে ধর্ম, আমি কিন্তু ইমানের তাৎপর্য বোঝাচ্ছি, যেই ব্যক্তির উপরে ঈমান অর্থাৎ ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠিত, যাকে দিয়ে ইসলাম ধর্মটাকে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করেছেন সমস্ত নবীরা দুনিয়া থেকে যাওয়ার পরে, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছে, আপনার আমি আমার নবী দুনিয়াতে আসছে, মাঝখানে সাড়ে ছয়শো বছর গ্যাপ। কয়শো বছর? সাড়ে ছয়শো বছরের গ্যাপ। এই সাড়ে ছয়শো বছরের গ্যাপটা ছিল আয়ামে জাহিলিয়াত যুগ। এই যুগের ভিতরে মানুষ মূর্তির পূজা করত। কিসের পূজা? মূর্তির পূজা করত। এক একটা মূর্তি বানিয়ে তারা পূজা করত তারা তাদের কাছে। যখন আপনার আমার নবী যখন দুনিয়াতে আসছেন, আসার পরে আপনার আমার নবী যখন তাদের কাছে জিজ্ঞাসা করেছে, আল্লাহ তাআলা বলছে যে ওদের কাছে তুমি জিজ্ঞাসা করো, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, এরা যাদেরকে অভিভাবক বানিয়েছে, ওলি বানিয়েছে, আউলিয়া বানিয়েছে, যাদেরকে পূজা করতেছে, কি কারণে করে? তো তখন মক্কার মুশরিকরা উত্তর দিচ্ছে, মা না'বুদু, আমরা এদের উপাসনা, এদের পূজা এজন্যই করি না যে এদেরকে আমরা খোদার আসনে বসে, এটা না, এদেরকে আমরা খোদার আসনে বসিয়েছি এটা না। আমরা এখানে লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমাদের মনে আশা আছে যে এই মূর্তির পূজা করলে এই মূর্তিগুলা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কাদের ধারণা? সেই সময়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের মুশরিকদের ধারণা এটা। আজকের এক শ্রেণীর পীরতন্ত্র, মাজার পূজারী, এক শ্রেণীর দুর্গা বা দরগাওয়ালারা কিন্তু এই কথাটাই বলে। উদাহরণ দেয় বাস্তবতায় যে তুমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে, কিভাবে দেখা করবে? ম্যাজিস্ট্রেটের সামনে যখন কথা বলতে হয় কিভাবে কথা বলবে? উকিল লাগবে। ম্যাজিস্ট্রেটের সামনে তো কোনো আসামি পক্ষ আসামি সরাসরি কথা বলতে পারে, তাহলে কি লাগবে? উকিল লাগবে। উকিলের মাধ্যম ছাড়া কথা বলা যাবে না, উকিল দিয়ে মাধ্যম দিয়ে কথা বলতে হবে। তুমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলে তার পিএস, তার কাছের লোক, তাদের সাথে করে কনভেন্স করে তারপর তোমাকে সেই পর্যন্ত যেতে হবে, সরাসরি পারবে না। তা আজকালকের এই পীরতন্ত্র দুর্গা দরগারা বুঝাচ্ছে যে আমাদের মাধ্যমে আল্লাহর কাছে, অর্থাৎ আমরা আল্লাহওয়ালা, আমরা ওলি, আমরা অভিভাবক, আমাদের মাধ্যমে তোমরা কোথায় আল্লাহর কাছে পৌঁছো, আমরা না বললে আল্লাহ তোমার ডাক শুনবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় মারাত্মক ইমানকে কিভাবে বিধ্বংসী, ইমান বিধ্বংসী কত বড় মারাত্মক কাজ, ইমানকে যে আমাদের নষ্ট করতেছে আজকের জামানায়, শিরকের ভিতরে লিপ্ত করতেছে, আমরা মুসলমানরা জানি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, আমার রহমত থেকে তুমি নৈরাশ হও না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু যুনুবা, যদি নিশ্চয়ই তুমি তোমার প্রতি জুলুম করো, অত্যাচার করো, অন্যায় করো, তাহলে তুমি সরাসরি আমার কাছে চাও। কোনো ভায়া লাগবে না, মাধ্যম লাগবে না, কোনো পীর লাগবে না, বুজুর্গ লাগবে না, ওলি লাগবে না, হুজুর লাগবে না, ইমাম লাগবে না, মুয়াজ্জিন লাগবে না, কোনো বড় দাদা লাগবে না, কিচ্ছু দরকার নেই। আল্লাহ কি বলছে? সরাসরি তুমি আমার কাছে চাও। তুমি শেষ রাতে উঠে শুধু দুই রাকাত সালাত আদায় করে ওইখানে বসে দুই চোখের পানি ছেড়ে দিয়ে শুধু একবার তুমি তোমার জবান থেকে বলো, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আমার নিজের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, আমার ইমান দুর্বল, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে, তোমার জবানে শোনার সাথে সাথে তোমার চোখের পানি নিচে আসার আগে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবার আপনি যদি সারাদিন আমার কাছে ধর্ণা দিয়ে করেন, হুজুর আপনি আল্লাহর কাছে বলেন, আপনি আল্লাহর কাছে কান্না, কোনো গ্যারান্টি নেই আল্লাহ যে আপনার আমার ডাক শুনে আপনাকে মাফ করবে, এই গ্যারান্টি কোনো বাপের বেটা আলেম, কোনো মুফতি, মুহাদ্দিস, কোনো পীর সাহেব কেউ দিতে পারবে, কারোর ক্ষমতা নেই। তাহলে যে কথায় ছিলাম আবার সেদিকে যাই, ইমানের তাৎপর্য। তাহলে ইমানকে পরিপূর্ণ রাখতে হবে। ইমানকে এক নম্বর শিক্ষা, ইমানের ভিতরে যদি পুরো সব ভালো কাজ করেছেন, আল্লাহ তাআলা সূরা নিসার উনষাট নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দু মা দু, ভালো করে বুঝেন, মা মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, দু চার আলিফ টান, কয় আলিফ বলেন তো? চার। কোরআন খুলবেন আজকে সূরা নিসার উনষাট নম্বর আয়াত খুলে দেখবেন, মা ইন্নাল্লাহা নিশ্চয় লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি মা দুনা জালিক। এই মা দু, এই এই তিনটা শব্দে মিম আলিফ দাল ওয়াও, এই চারটা শব্দে গঠিত যেটা হয়েছে মা দু, এটা টান দিয়ে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীকে বুঝিয়েছে। ভালো করে বোঝেন, সমস্ত পৃথিবীকে বুঝিয়েছে আল্লাহ তাআলা, সমস্ত পৃথিবীকে বুঝিয়ে বলছে, বান্দা মা দুনা জালিক, সমস্ত পৃথিবীর সব গুনাহ যদি তোমার ইমানের ভিতরে থাকে, আমলে যদি থাকে, সব গুনাহ ভালো করে বুঝেন, চুরি বলেন, ডাকাতি বলেন, জিনা বলেন, ব্যভিচার বলেন, খারাপ কাজ বলেন, মানুষের হক নষ্ট, সব গুনাহ তোমার আমল নামায় আছে। সব গুনাহ পৃথিবীর এক কথাই এই টান দিয়ে আল্লাহ সব গুনার কথা বুঝিয়েছে, সব গুনাহ তোমার আমল নামায় আছে, কিন্তু তোমার আমল নামায় লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, তোমার আমল নামায় কি নেই? শিরিকের গুনাহ নেই। কিসের গুনাহ নেই? শিরিকের গুনাহ নেই। আল্লাহি আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে যদি শিরিকের গুনাহ না থাকে তা আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করবো ইনশাআল্লাহ। কে বলেছে কথা? আল্লাহ বলতেছে যদি শিরিকের গুনাহ থাকে। আর আল্লাহ বলতেছে পৃথিবীর কোনো গুনাহ তোমার আমল নামায় নেই, সব নেকি আর নাকি, কিন্তু তোমার ইমানের ভিতরে সামান্য সরিষার দানা পরিমাণ শিরিক আছে, আমি আল্লাহ তাআলা তোমাকে কি করব না, মাফ করব।
তাহলে ইমান কত বড় মজবুত। ইমান তাৎপর্য, ইমানকে যদি আপনি পরিপূর্ণ না করতে পারেন, ইমান যদি কাল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে যদি উপস্থাপন যদি সঠিক না করতে পারেন, তাহলে এই পৃথিবীর সব নেকি সব আমল আপনার আমার জন্য কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। অনেক লম্বা আলোচনা দিকে যাব না, ইমানের আলোচনা করতে গেলে বহু সময় লেগে যাবে। দুই নাম্বার নিয়ামতের তাৎপর্য। আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের কি করা? শুকরিয়া আদায় করা, নিয়ামতকে যথাযথ জায়গায় খরচ করা। আল্লাহ তাআলা আমাদের সব নিয়ামত দিয়েছেন।